আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু হচ্ছে ক্লিয়ার সেলের ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে দেখবেন। এই ড্রেসটা দেখেন, নিচের দিকে কাজ এবং পুরোটাতে প্রিন্ট এবং কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা ওড়নাটা থাকবে নামাজি ওড়না, এটা একদম ফ্রেশ হবে। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 730 টাকা। হ্যাঁ, একদম মানে আমার লসে দিয়ে দিচ্ছি ক্লিয়ার সেলে। যারা নেবেন তারাই খুশি হয়ে যাবেন, যারা গিফট দিতে চাচ্ছেন তারা তো মিস করবেনই না। এবং যারা বিজনেস করার জন্য একটু ভালো ড্রেস কম দামের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ভিডিও ড্রেস মিস করবেন না। গতকালকেরগুলো কিন্তু সোল্ড হয়ে গেছে, তো আজকে যারা ভিডিও দেখবেন দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? অফারের ড্রেস থাকে না, দ্রুত অর্ডার করতে হবে। স্যালোয়ারটা সেম। এটা থাকবে ওড়নাটা নামাজে, সরি এটা হচ্ছে জর্জেটের মধ্যে ওড়নাটা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে মাত্র 700। এই ড্রেসগুলো এক পিস করে কালেকশন, যা আগে হচ্ছে অ্যাডভান্স করবেন তাকে দেওয়া হবে, ঠিক আছে? এটার এই যে পুরোটা তারই কাজ করা, দেখেন পুরো ড্রেসটা তারই কাজ করা। এটা ব্যাক পার্ট হবে, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার মিক্স কটনের মধ্যে, হ্যাঁ একটু মিক্স থাকবে, সিল্ক কটন বলতে পারেন। ওড়নাটা জামা সালোয়ার সুতি হবে, ওড়নাটা সিল্ক কটন। তো এটার প্রাইস থাকছে মাত্র 700। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, দেখেন অনেক সুন্দর। এগুলো মানে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর হবে, কিন্তু আমি হচ্ছে আমাদের একসাথে অনেক মাল আসবে, তো এই জন্য টাকার প্রয়োজন। তো আপনাদেরকে এখন অফারে দিয়ে দিচ্ছি, যারা হচ্ছে গিফট দেওয়ার জন্য নিতে চাচ্ছেন বা বিজনেস করার জন্য তারা এখন মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস আপনারা আগে ভিডিও দেখছেন যে প্রত্যেকটা কিন্তু অনেক দামি দামি ড্রেস, তো এখন হচ্ছে ক্লিয়ার সেলে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে প্রাইস থাকছে মাত্র 700। এগুলার কোনোটারই সমস্যা না, যদি কোনোটা সমস্যা থাকে সেই ক্ষেত্রে দেখাই দেব। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার সেম। এটা হচ্ছে ওড়নাটা শিপনের মধ্যে। মিনিমাম 3 পিস অর্ডার করতে হবে। ক্লিয়ার সেলে দিচ্ছি, লসে যাচ্ছে কোনোটা, তো মিনিমাম 3 পিস নিতে হবে। এটার প্রাইস থাকছে মাত্র 630। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, যে গলাতে কাজ এবং নিচের দিকে কাজ, অল ওভার প্রিন্ট করা থাকবে। ব্যাক পার্টটাও সেম প্রিন্টেড থাকছে, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা শিপনের মধ্যে, পুরোটাতে প্রিন্ট করা। তো এটার প্রাইস থাকছে মাত্র 650। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পুরোটাতে এভাবে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, হাতার কাপড় পাশে। এটা সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 700। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, যে গলাতে কাজ, নিচের দিকে কাজ। এটা ব্যাক পার্ট হবে, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা প্রাইস থাকছে মাত্র 700। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, যে গলাতে কাজ করা থাকবে আর অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়।
সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, জারকান স্টোন বসানো এবং প্রিন্ট করা। এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 700 টাকা। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না, ঠিক আছে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ফরিদপুরের মধ্যে ডেলিভারি চার্জ 80, আর অল বাংলাদেশে হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা করে আউটসাইডগুলো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।